2025 সালের 15 এবং 16 এপ্রিল আবার ওয়েবিনার হচ্ছে, একটার পর একটা। এটা আমাদের সবার জন্য দারুণ খবর। মিস্টার অ্যাশ আসছেন এবং নানা বিষয় জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে, আবারও ধন্যবাদ। বলা 1 লাখ মানুষ সাবস্ক্রাইব করেছে এবং যাদের সবাইকে কংগ্রাচুলেশনসের জন্য ধন্যবাদ। আপনাদের অসাধারণ সাহায্যে এটা সম্ভব হয়েছে। খুব ভালো কাজ করে যাব, যেটা অরিজিনাল ইনফরমেশন আপনাদের দেব। কোনো হাইপ, হ্যাঁ, কোনো সন্দেহ নেই। আমাদের কিছু জানা থাকলেও যতক্ষণ না তারা বলছে আমরা বলবো না। যাই হোক, ধন্যবাদ অনেক। আবার বলছি, Mister Ash back to back webinar করছেন। কেন করছেন? আসলে অনেক কিছু আমাদের জানাতে হবে। তাহলে সেই গত ওয়েবিনারে মিস্টার অ্যাশ বলেছিলেন যে কিছু নতুন করছেন, একটা নতুন অফারের পাশাপাশি আমাদের জন্য কিছু দিতে চলেছেন। এর ব্যাখ্যা যেটা হয়েছে, কারণ গত ওয়েবিনারে তিনি জিজ্ঞেস করেছিলেন, আপনি লোকেরা কি এখনই দিতে হবে নাকি পরের কিছু ওয়েবিনারের জন্যও দিতে হবে? দেখছি মিস্টার এস 16 তারিখে এসে আমাদের কি বলেন। কিন্তু তাদের কাছে ইতিমধ্যেই মেসেজ পাঠানো হয়েছে আমার পক্ষ থেকে এবং অন্যদের পক্ষ থেকেও যে তারা জানাবেন। তা সাবস্ক্রিপশন কি আমাদের আবার নিতে হবে? আমাদের তো জিরো টিম ছিল। এটা কি সেই টিম নাকি অন্য কিছু? অনেক বিষয় আছে, ঠিক আছে? অনেক মেসেজ এসেছে। ব্যাপারটা হচ্ছে আমাদের একটু ধৈর্য রাখতে হবে। মিস্টার অ্যাশ আমাদের অথবা আপনার একটা সিঙ্গেল আইডি আছে, ঠিক হচ্ছে তো? উনি পুরোপুরি তা বুঝতে পারেন যে সবাইকে কিভাবে লাভ দিতে হবে, ঠিক তো? এটা সবচেয়ে ভালো ব্যাপার, কেননা ওনার এটা নিয়ে অনেক পুরনো অভিজ্ঞতা আছে গত 101215 বছরে। মিস্টার অ্যাশের সাথে তো তারা বলেছিল কাউকে ভয় পাওয়ার দরকার নেই, যে কোনো সময় তিনি ভালো কিছু নিয়ে আসবেন, সেটা আমাদের সবার কল্যাণের জন্য। আর আগের ওয়েবিনারে যদি দেখেছে, মিস্টার অ্যাশ পুরো প্লেজ নিয়েছিলেন হাত টু। ধীরে ধীরে আমাদের সেগুলো জানাচ্ছে, তাই আমাদের খুব খেয়াল করে ওয়েবিনার দেখতে হবে। টাইমিংটাও খুব ভালো। ভারতীয় ওয়েবিনার আমরা বিশেষ করে আমাদের নিজেদের জন্যই দেখি। রাত অনেক হয়েছে, যদি কোথাও কাজেও গিয়ে প্রশ্ন পড়ে আসে বা তুমি মাঝপথে ছেড়ে যেও না, এটা ঠিক আছে নাকি? মিস্টার এসকে বলা হয়েছে যে তোমার ওটা সংক্ষেপে করো, 3-4 ঘন্টার আর কি দরকার। এটা একটু খরচ সাপেক্ষ হবে, হয়তো এই ওয়েবিনারেও তাই হবে, সঠিক। বার হলেও যদি মিস্টার অ্যাশ কিছু বলেন বা আমি যদি নিজের মতে আরও কিছু তথ্য নেয়ার চেষ্টা করি, আমি সেটা লাইভ ওয়েবিনারে দেখে নেব। ওকে, দেখা যাক মিস্টার অ্যাশ কি বলছেন বা কিছু অন্য কথা, কারণ আপনাদের অনেক প্রশ্ন করলে এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং শেষমেশ সবাই মিলে যদি আপনাকে বাংলায় বোঝাতে হয় সেটা ও আমরা করতে পারব। এখানে চিন্তার কিছু নেই, কিন্তু আপনি নিজেই এসে জিনিসগুলো দেখুন আর বুঝুন। আর একটা বিষয় স্পষ্ট, বৃহস্পতিবার হবে, কিন্তু সেটা বুধবার হচ্ছে, যা খুব ভালো, একদিন আগে হচ্ছে। তাহলে দেখা যাক তারা কি কি জানায়। কিন্তু তোমরা সবাই এসে নিজে শুনো, বিশ্লেষণ করো, তোমাদের কপি নিয়ে বসো, তাতে লিখো মিস্টার এস কি বলল, যে বাকি যতটুকু ইনফরমেশন আমরা মিস্টার অ্যাশ থেকে বের করতে পেরেছি সেটা বের করে এসেছি, যাতে আমাদের সামনে আসতে চলা রোড ম্যাপটা সবার পরিষ্কারভাবে বোঝা যায়। ঠিক আছে, সবাই ওয়েবিনারে আসুন প্লিজ। ধন্যবাদ।